এখানে দেখতেছেন আমরা কতগুলো গাছ রেডি করে নিয়েছি। এই গাছগুলো সংগ্রহ করেছেন সুদূর ফ্রান্স থেকে বেনজির আহমেদ ভাই, আর ওনার দেশের বাড়ি হলো গজারিয়া মুন্সিগঞ্জ। আমরা বেশ কিছু স্পেশাল চারা রেডি করেছি, 31টি চারা আছে, প্রত্যেকটা আদর্শ এবং সুন্দর স্পেশাল কোয়ালিটির চারা। এই যে দেখুন, আমি যে গাছগুলোর এখানে দাঁড়িয়ে আছি, আসলে গাছগুলো দেখে আমার নিজের বাড়িতেই গাছ লাগানোর মানে মন চাচ্ছে, এত সুন্দর সুন্দর গাছগুলো দিয়েছি। দর্শক, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হলো এই গাছের সাথে পরিচয় করে দেওয়া এবং সেই সাথে সাথে যেহেতু এখন সিজন টাইম গাছ লাগানোর, আপনারা এই সময় গাছ লাগাতে পারেন। আমি সবার শুরুতে যে গাছটি দেখাবো এটি হলো একটি পেয়ারা গাছ। এই যে দেখুন কত সুন্দর একটি পেয়ারা গাছ। এর পাশে ওনার আর একটি পেয়ারা গাছ আছে। এই যে দেখুন এখানে আর একটি পেয়ারা গাছ আছে, আর এর পাশে এখানে আর একটি শরীফা গাছ আছে। আমি বিস্তারিত অন্য ভিডিওতে বলবো, এখন শুধু গাছের সাথে পরিচয় করাই দেবো। আর কোন গাছগুলো লাগালে খুব দ্রুত ভালো রেজাল্ট দিবে সেই গাছগুলো আমরা দেখাবো। দর্শক, এই যে বেনজির আহমেদ ভাই, গজারিয়া মুন্সিগঞ্জ, ওনার বাড়িতে এই গাছগুলো চলে যাবে। এখন যে গাছটি দেখাচ্ছি এটি হলো একটি কদবেলের গাছ, সুন্দর একটি কদবেলের চারা। এখানে আর একটি গাছ আছে, এই যে দেখুন এটি হলো একটি পিঙ্ক কাঁঠালের স্পেশাল চারা। প্রত্যেকটা গাছ কিন্তু জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে। আর একটা জিনিস জানিয়ে দেই দর্শকদের, এটি হলো আমাদের A.R Mamun নার্সারির ট্যাগ। অপরদিকে গাছের নাম লেখা থাকবে আর এদিকে পুরো ডিটেলস দেওয়া থাকবে আমাদের নার্সারির এবং বাগানে। এর পাশে এখানে আরেকটি গাছ আছে। দর্শক দেখুন তো এই ফলটি চিনেন কিনা, এটি হলো সেই মাম্মি সবেদা, অনেক বড় সাইজের সবেদা, সুন্দর একটি গাছ, বালতিতে সেট আপ করে দেওয়া আছে। এখানে আরেকটি আছে সুন্দর জাম্বুরার চারা এবং এখানে আরেকটি গাছ আছে, এই যে দেখুন কত সুন্দর ঝোপালো আদর্শ চারা। এটি হলো একটি বারোমাসি আমড়া, মিষ্টি আমড়া, সুন্দর ঝোপালো গাছ। আর এর পাশে দর্শক আপনারা দেখুন এবং পরিচিত হন গাছের সাথে, কারণ বর্তমান সময় গাছের সাথে পরিচিত হওয়াটাই বড় দরকার। আপনারা দেখুন আমি যে গাছগুলো দেখাচ্ছি এটি হলো একটি সুন্দর বড়াই গাছ। এবারেই বড়াই চলে আসবে, ডালগুলো কেটে দেওয়া যাইতো, তবে এখন আর না। এর পাশে আমরা এখন যে গাছটি দেখাবো এটি হলো মিষ্টি জলপাই। জলপাই যে মিষ্টি হয়, আমাদের ছাদ বাগানে প্রচুর পরিমাণ জলপাই হয় এবং মিষ্টি হয়। সুন্দর একটি ঝোপালো গাছ, জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে। আমরা এখানে আরেকটি গাছ দেখাই, এটি হলো সেই রামবুটানের গাছ। এই যে দেখুন কত সুন্দর একটি রামবুটানের গাছ। এর পাশে আরেকটি গাছ রেডি করে নিয়েছি, এটি হলো মাল্টি গ্রাফটিং আম গাছ। এই গাছটিতে কয়েক প্রকার আম ধরবে। এখানে একটি জাত, এখানে একটি জাত, এখানে একটি জাত, এখানে একটি জাত, সুন্দর একটি গাছ। আর এই হলো সেই লিচু, এটি হলো চায়না থ্রি লিচু এবং এর পাতা দেখলেই কিন্তু বোঝা যায়, পৃথিবীতে যখন ফলের উপরে বই লেখা হয় প্রথম দিকে, তখন কিন্তু চায়না থ্রি লিচুর উপরে লেখা হয়েছিল। সুন্দর একটি গাছ, জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে, দারুণ একটি গাছ। আর এর পাশে এখানে আরেকটি গাছ আছে, এখন পাতা থাকবে না, এটি হলো পার্সিমনের গাছ। এখানে আরেকটি লিচুর গাছ উনি নিয়েছে, এটিও চায়না থ্রি লিচুর গাছ। প্রত্যেকটা গাছে আমরা ট্যাগ লাগিয়ে দেবো, ট্যাগগুলো আমরা একটু পরে লাগাবো, আপাতত নিচে রেখেছি। সুন্দর একটি গাছ, ঝোপালো একটি আদর্শ গাছ। এর পাশে এখানে আরেকটি গাছ রেডি করছি, এটি হলো সেই জাপানের বিখ্যাত আম মিয়াজাকি আম, বেগুনি কালারের স্পেশাল একটি গাছ। এর পাশে এখানে আরেকটি আছে চিয়াংমাই আম। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন আদর্শ স্ট্যান্ডার্ড গাছ। এই গাছটিও কিন্তু আমাদের জিও ব্যাগে সেট আপ করা আছে। জিও ব্যাগে পর্যাপ্ত পরিমাণ খাদ্য দেওয়া আছে বিধায় গাছটা সুন্দরভাবে বেড়ে উঠতেছে। এখানে আরেকটি গাছ আছে, একসাথে দেখিয়ে নেই। এই যে দেখুন, এটি হলো সেই কিং অফ চাকাপাত আমের কত সুন্দর একটি গাছ। এর পাশে এখানে আরেকটি গাছ আছে। এই যে দর্শকরা একটু ভালো করে দেখুন, এটি হলো মাল্টি গ্রাফটিং আম গাছ। আর এর পাশে এখানে আরেকটি পেয়ারার গাছ আছে, এটি হলো গোল্ডেন এইট পেয়ারার সুন্দর ঝোপালো আদর্শ চারা। এই গাছগুলো কিন্তু আরও বেশি সুন্দর, এগুলোতে ফুল ফল চলে আসবে দ্রুত এবং পুনিং করে দিতে হবে। এর পাশে এখানে আরেকটি পেয়ারা গাছ আছে, এটি হলো মাধবী পেয়ারার একটি স্পেশাল গাছ। কত জাতের পেয়ারা নিয়েছি। আর এখানে আরেকটি গাছ আছে, এটি হলো একটি পিঙ্ক পেয়ারার গাছ। এই সুন্দর একটি পিঙ্ক পেয়ারার স্পেশাল কোয়ালিটি আদর্শ চারা। এই যে গাছটাতে একটু দেখাই, এই যে পেয়ারা ধরছে, কতগুলো পেয়ারা ধরছে, সুন্দর এই কোয়ালিটি সম্পন্ন গাছটা আমরা এখন পূর্ণিং করে দিয়ে দেখাই। একটু ভাইকে বলে দেবো যে উনি যেন এভাবে পূর্ণিং করে দেয়। এই যে গাছ এভাবে পূর্ণিং করে দিতে হবে, গাছ ছাঁটাই করে দিলে গাছ বেশি ভালো থাকবে। এই গাছটাও কিন্তু পূর্ণিং করে দেওয়া দরকার। এই যে পূর্ণিং করে দিলাম। অনেকেই ভাবতে পারেন গাছের মাথা কেটে দিয়ে, সেটা না, গাছ পূর্ণিং করে দিলে গাছ বেশি ভালো থাকে। থাক, এই গাছটি আমরা পূর্ণিং করে না দেই, উনি গাছ দেখে হয়তো কষ্ট পেতে পারেন, তবে ওনাকে বলবো যে পূর্ণিং করে দিয়ে দিবেন। আর এর পাশে ওনার আরও গাছ আছে, তাই না? এই গাছটির সাথে পরিচয় করে দেই। এই যে দর্শক দেখুন, এটি হলো সেই ফিলিপাইন আখ, ফিলিপাইনের কালো আখ, সুন্দর একটি গাছ, জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে। এই গাছটিতে অনেকগুলো পাতা আছে, তবে আমরা এই পাতাগুলো কেটে দিয়ে দিব, যাবার সময় যেন গাছটা সুন্দরভাবে যায়। আমরা পরে আরও কেটে দিয়ে দেবো। এখানে আরেকটি গাছ দেখাই, এটি হলো একটি লটকন গাছ। দেখুন কত সুন্দর একটি থাই লটকনের স্পেশাল গাছ, সুন্দর একটি গাছ। আমরা ওই আম গাছটা পুনিং করে দিই, তাই না? আম গাছটা পুনিং করে দেওয়াটা খুবই জরুরি, কারণ গাছটার ডালটা অনেক দূরে চলে গেছে। বেনজির ভাই, আপনার গাছের ডাল কিন্তু আমরা কেটে দিচ্ছি। এই উদ্দেশ্য হলো অনেকগুলো ডাল বের হবে আর কাটতে হবে কোটা থেকে। দেখুন এই যে গিটা আছে, গিটার উপরে একটু বাঁকা করে কেটে দিতে হবে। এই যে যতগুলো ডাল আছে, একটা ডাল কাটবেন, আরও অনেকগুলো ডাল বেরিয়ে যাবে। যদি মায়া দয়া থাকে তাহলে কিন্তু গাছে ফল কম চলে আসবে। আমি একটু দূর থেকে এখানে যতগুলো গাছ আছে, ফ্রান্স প্রবাসী বেনজির ভাই, উনি দেশে চলে এসেছেন গজারিয়া মুন্সিগঞ্জে, ওনার চারাগুলো চলে যাচ্ছে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর চারা। এই যে এই গাছটাও কেটে দেই, গাছটা কেটে দিলে গাছটা আরও সুন্দরভাবে ঝোপালোভাবে বেড়ে উঠবে। এই চারাগুলো চলে যাচ্ছে ওনার দেশের বাড়িতে গজারিয়া মুন্সিগঞ্জে। সুন্দর সুন্দর আদর্শ স্পেশাল কোয়ালিটি চারা। এখানে 31টি চারা আছে। যাদের এ ধরনের চারা লাগবে, এ জাতের চারা লাগবে, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। তবে যারা গাছপালা পছন্দ করেন তারা অবশ্যই একটা জিনিস করবেন, গাছপালা কাটবেন। যদি গাছ সুন্দর দেখে যদি গাছের আগাল না কাটেন বা মাথা না কাটেন তাহলে কিন্তু গাছ ভালো রেজাল্ট দিয়ে দিবে না। কারণ এই যে ডালটা আছে, এই ডালটা দ্রুত বেরিয়ে যাবে, বেরিয়ে গেলে গাছে এরকম ফল আসবে না। দর্শক, এ ধরনের গাছ যাদের প্রয়োজন হবে তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই ধরনের গাছ পাঠিয়ে দেবো। কুরিয়ার সার্ভিসে, পিক আপ যোগে, বাস যোগে, ট্রেন যোগে আমরা বিভিন্নভাবে সারা বাংলাদেশে চারা পাঠিয়ে দিয়ে থাকি। প্রত্যেকটা আদর্শ এবং স্ট্যান্ডার্ড কোয়ালিটির চারা নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমার দুটি হটলাইন নাম্বার আছে, হটলাইন নাম্বার দুটি আমরা স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে দেখে পরামর্শ নিতে পারবেন, এ ধরনের গাছ নিতে পারবেন।